সহকর্মীর ধর্ষণ খুনে দোষী কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাসের সাজা কোনোভাবেই মানবে না, জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। অভয়ার বিচারের দাবিতে ছ মাস লড়াইয়ের পর এই রায় দুর্ভাগ্যজনক বলে জানিয়েছেন আসফাকুল্লা নাইয়ারা। তাদের কথায় বিচারের নামে প্রহসন হয়েছে। এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম না হলে আর কোনটা, প্রশ্ন তুলেছেন তারা। শিয়ালদা কোর্টের সামনে জমায়েত থেকে ক্ষোভে ফেটে পড়েছেন তারা। ফের উঠেছে we want justice slogan. Sealdah আদালতের এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন বলে স্পষ্ট করেছে জুনিয়র চিকিৎসকেরা। তারা জানিয়েছেন, প্রয়োজনে শীর্ষ আদালতেও চ্যালেঞ্জ করা হবে, কিন্তু তাদের লড়াই থামবে না। সঞ্জয় রায়ের সঙ্গে বাকি যারা জড়িত তাদের আইনের আওতায় আনতেই হবে, তা না হলে অভয়ের নির্যাতনকারীরা ভয়মুক্ত হয়ে সমাজে ঘুরে বেড়াবে। শুধু একটা অভয়া নয়, এরকম হাজার হাজার অভয়াদের বাঁচানোর লড়াইয়ে তারা পথে নেমেছেন। সেই লড়াই জারি থাকবে।
এই রকম একটা জঘন্যতম ক্রাইমের জন্য যার এই যাবজ্জীবন নয়, মৃত্যুদণ্ডের মতো সাজা দেওয়া দরকার ছিল। এবং তার সঙ্গে আরও একটা গ্যাপ, আমরা পুরো অর্ডারটা পড়বো, আরও যদি কোনো গ্যাপ থাকে, যে গ্যাপে আরও কারা কারা জড়িত আছে সেগুলো খুঁজে যদি বার করার একটা জায়গা থাকে, আমরা মনে করি কমপ্লিট জাস্টিস হলো না, জাস্টিসের একটা পার্ট হলো এবং বিচারক যেটা ভেবেছেন সেটা করেছেন, কিন্তু এরপরেও আইনের নিয়ম আছে যে আরও উচ্চতর কোর্টে সেটার বিচার হয়।